আসসালামু আলাইকুম। আজকে আলোচনার বিষয় হচ্ছে বিশেষ গেট। সো দেখতে পাচ্ছেন যে X-OR GATE এবং X-NOR GATE হচ্ছে বিশেষ গেট। X-OR GATE এটা হচ্ছে আসলে Exclusive OR GATE. এটা সাধারণত ব্যয়বহুল, এটা সাধারণত ইলেকট্রনিক ক্ষেত্রে ব্যয় খরচ বেশি হয়। সো আমরা বেশি কথা না বলে আমরা সাধারণত এই চিত্রটা দেখি কিভাবে। আসলে এই চিত্রটা হচ্ছে ঠিক অর গেটের মতো, এভাবে দিয়ে তারপর হচ্ছে এভাবে একটা অ্যাঙ্গেল দিলে হবে। অথবা অনেক সময় এই এখানে যে দাগগুলো এগুলো অনেক সময় এটার সাথে অ্যাটাচ না থাকলেও অর গেট হবে। অনেকে এভাবে আঁকেন, এভাবে দিয়ে এভাবে, সো হবে, it's okay. তাহলে আমরা এটা ইনপুট এ এবং বি দিলে আউটপুট পাবো এ এক্স অর বি। সো আমরা প্লাস দিয়ে এভাবে গোল চিহ্ন দিব, এটাকে এক্স অর বলা হয়। তাহলে আমরা এটাকে বলবো X-OR GATE. এখন এটা ট্রুথ টেবিলটা কি? ট্রুথ টেবিল একদম সহজ, শুধুমাত্র দুইটা কথা মনে রাখলে ট্রুথ টেবিল একদম সহজে মনে রাখতে পারবেন। A B output 0 1 0 1 0 0 1 1। So আমরা একটু দুটো কথা মনে রাখবো। একটা হচ্ছে সেম সেম ইনপুট থাকলে আউটপুট 0, অর্থাৎ মানে ইনপুট একই, 0 0 একই, তাহলে 0। সেম সেম ইনপুট থাকলে আউটপুট 0। বেজোড় সংখ্যক 1 থাকলে আউটপুট 1, অর্থাৎ বেজোড় মানে হচ্ছে 1, এখানে একটা থাকলে 1, it's okay. এটা হচ্ছে X-OR GATE. তাহলে আমরা একটু সুন্দর করে ব্যাখ্যাটা এখানে নোট করে দিচ্ছি যে X-OR GATE একটি বিশেষ গেট, একটি বিশেষ গেট, এটি Exclusive OR GATE, একটি Exclusive OR GATE. ওকে, এর ইনপুট সংখ্যা একই হলে, একই মানে অর্থ হচ্ছে সবগুলো সেম, 1 হোক আর অথবা 0 হোক, একই হলে আউটপুট কি হবে? 0 হবে, আউটপুট 0 হবে। আর বেজোড় সংখ্যক 1 হলে, অর্থাৎ বেজোড় সংখ্যক 1 দ্বারা কি বোঝানো হয়েছে যে 1 বেজোড় হতে হবে, অর্থাৎ 1 যদি এখানে তিনটা হয় তাহলে বেজোড় সংখ্যক অর্থ হচ্ছে 1 তিনটা হলে তাহলে আউটপুট কি হবে? 1 হবে। অর্থাৎ 1 যদি বেজোড় হয়, 1 একটা হচ্ছে বেজোড় সংখ্যক 1 হলে আউটপুট 1 হবে, 1 হবে, it's okay. এটা হচ্ছে আমাদের X-OR GATE. এবার আসি আমরা X-NOR GATE নিয়ে আলোচনা করব। এবার আসি X-NOR GATE. সো আমাদের X-NOR GATE হচ্ছে অ্যাকচুয়ালি স্পেশাল গেট, অর্থাৎ বিশেষ গেট। সো এটাও ঠিক এক্সঅর গেটের মতো। তো আমরা চিত্রটা একটু অঙ্কন করি। এটার সামনে ঠিক এরকম একটা অ্যারো গেট দিলে, অর্থাৎ অ্যারো হচ্ছে ওটা not gate, not গেটটা দিলেই হবে কি X-NOR GATE হয়ে যাবে। তাহলে আমাদের এটা আউটপুট কি হবে, A XOR B whole not, অর্থাৎ হচ্ছে X-NOR GATE, এক্সঅর গেটের বিপরীত। তাহলে আমরা X-NOR গেটে কি শিখলাম? X-NOR GATE হচ্ছে এক্সঅর এর বিপরীত, মানে এক্সঅর এর বিপরীত। তাহলে আমাদের প্রথমে এক্সঅর গেটের কথা চিন্তা করতে হবে। তাহলে আমরা ট্রুথ টেবিলটা একটু দেখি। ট্রুথ টেবিলটা হচ্ছে A B 0 1 0 1 0 0 1 1। আচ্ছা, আমরা প্রথমে চিন্তা করি এক্সঅর গেটের কথা চিন্তা করি যে এক্সঅর গেটে কি বলা হয়েছে, যে 0 0 থাকলে মানে সেম সেম ইনপুট থাকলে আউটপুট 0, তাহলে 0 বিপরীত কি 1, it's okay. Same same input থাকলে আউটপুট 0, 0 বিপরীত 1। আর আমরা এখানে কি পাইতাম যে বেজোড় সংখ্যা 1 থাকলে আউটপুট 1, তাহলে 1-এর বিপরীত কি 0, 1-এর বিপরীত কি 0, it's okay. তো এটার ব্যাখ্যা হচ্ছে এরকম, একদম সহজ ওটার মতো, আপনি চাইলে দেখতে পারেন যে এটা একটা XOR gate, XNOR gate একটি বিশেষ গেট, X-NOR GATE একটি বিশেষ গেট, বিশেষ গেট। এই গেট হচ্ছে এক্সঅরের বিপরীত, এক্সঅর গেটের বিপরীত গেট, বিপরীত গেট, অর্থাৎ এক্সঅরে যা পাবে তা উল্টে দিবে, অর্থাৎ বিপরীত করে দিবে। এক্সঅরের মানকে বিপরীত করলে এক্স-নর পাওয়া যায়। তাহলে আমরা এটা শিখলাম যে এক্সঅরে যা পাবে তা বিপরীত করে দিলে এক্স-নর পাওয়া যাবে। এটাকে বলা হয় exclusive XOR gate, XNOR gate, exclusive XNOR gate. তো আমাদের যদি পরীক্ষাতে কোনো উদ্দীপকে আসে যে এই একটা ট্রুথ টেবিল দিয়ে বলে দেয় অথবা এই চিত্রটা দিয়ে বলে দেয় যে এই গেটটি সম্পর্কে ব্যাখ্যা করো অথবা এই গেটটি কি, সো আসলে এটা দেখলেই যেন বলতে পারি যে আসলে এটা X-NOR GATE. তখন আমরা বলতে পারবো যে X-NOR GATE একটি বিশেষ গেট, এই গেটটি এক্সঅরের বিপরীত, এক্সঅরের মান যা পাবে তা বিপরীত করে দিবে, আর দিলে যে মান পাওয়া যাবে সেটা হচ্ছে XNOR gate, it's okay. So আমাদের এই পর্যন্ত আজকে আমাদের প্রাথমিক ধারণা আছে। এভাবে আমরা প্রত্যেকটা গেটের ট্রুথ টেবিল এবং চিত্র মনে রাখবো এবং মুখস্থ রাখবো, যাতে করে সামনের দিকে আমাদের যেই ক্লাসগুলো আপলোড করব সেই ক্লাসে যেন আমরা প্রত্যেকটা বিষয়ে পূর্ববর্তী স্মরণ করে দিয়ে আমরা ক্লাসগুলো স্টার্ট করব। সো ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।